চার পিস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, আড়াইশো টাকা করে পার পিস।
চার পিস মাত্র এক হাজার, তার মানে আড়াইশো টাকা করে পার পিস পড়ে। আচ্ছা, এগুলো চার পিস মাত্র এক হাজার টাকা।
এটা চার পিস এক হাজার টাকা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
সাইজ হবে হলো M L X L, M L X L.
M L X L. আচ্ছা,
আপনাকে ক্যাশ অন ডেলিভারি, আপনার কোনো আগে পয়সা গুনতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন, এখন গার্মেন্টস কটন।
হান্ড্রেড পার্সেন্ট cotton. আচ্ছা, গার্মেন্টস এগুলো,
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা। অবিশ্বাস হলো সত্যি, যেটা আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ মাত্র আড়াইশো টাকা, মানে চিন্তা করা যায়।
এই বাজারে এই আড়াইশো টাকা কোনো জিনিস পাওয়া সম্ভব? যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস।
আপনারা ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো, কোনো আগে মানি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর দেশের সব জায়গা থেকে অর্ডার করতে পারবে।
ঢাকা আর যে কোনো জায়গা থেকে।
সাইজ থাকছে কি কি?
এম এল এক্সেল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পারফেক্ট সাইজ,
এম, আচ্ছা এম এল এক্সেল, চার পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, hundred percent cotton.
আর এগুলো hundred cotton, no mix.
Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome করছি কাউসার বিডি ব্লগস এর একটা নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আবারও আপনাদের পছন্দের একটি শপ, সেটা হচ্ছে সেলাই ঘরে। আপনারা সবাই জানেন সেলাই ঘর মানে হচ্ছে কাতুয়া এবং কিউবান কলার শার্টের আয়োজন থাকে সব সময়কার জন্য এবং রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে থাকেন আপনারা এখানে। এখানে বিভিন্ন কোয়ালিটির আপডেট যে কালেকশনগুলো আছে সব ধরনের কালেকশন এখানে তারা সেল করে থাকে। এবং একটা মজার বিষয় হচ্ছে যে এখানে আপনারা পাইকারি এবং খুচরো দুইভাবেই পারচেজ করতে পারবেন। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সাথে এই সপ্তাহে থাকবেন হচ্ছে আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আবারও চলে আসলাম আপনার সামনে অনেকদিন পরে।
আবার চলে আসলাম। হ্যাঁ,
তো হচ্ছে আজকে কি কালেকশন থাকবে?
প্রথম দিকে আমি কিউবান কলার দিয়ে শুরু করছি, এক কালার।
আচ্ছা, কিউবান কলারের শার্ট।
হ্যাঁ, কিউবান কলার, এটা চার পিস এক হাজার টাকা।
আচ্ছা, কত করে থাকবে এগুলো? চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা,
আপনার সাইজ হবে হলো M L X L, M L X L.
সাইজ থাকবে কি কি এগুলোর? M L X L. আচ্ছা
আপনাকে ক্যাশ অন ডেলিভারি, আপনার কোনো আগে পয়সা গুনতে হবে না।
আচ্ছা,
হ্যাঁ, শুধু ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দেবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
আর সরাসরি যদি আমাদের এখানে আসতে চান তা আসতে পারেন গ্লোব শপিং সেন্টার, ঢাকা কলেজের বিপরীতে, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান, সেলাই ঘর।
ওকে, হ্যাঁ, সেলাই ঘর। আচ্ছা,
আর এখান থেকে যেটাই নেন কিউবান কলার শার্ট চার পিস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার, আড়াইশো টাকা করে পার পিস।
চার পিস মাত্র এক হাজার, তার মানে আড়াইশো টাকা করে পার পিস পড়ে। আচ্ছা, বুঝতে পারছি।
আপনি কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, hundred percent cotton, এখন গার্মেন্টস কটন।
এগুলো কি কাপড়? hundred percent cotton. আচ্ছা, গার্মেন্টস কিউবান কলারের শার্ট এগুলো।
আর কিউবান কলারের শার্ট যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, বর্তমানে ভাইরাল এগুলো, যে কোনো চারটা এক হাজার টাকা।
যে কোনো একটা।
চমৎকার একটা অফার।
সর্বনিম্ন যদি কখনোই হয়ে যায় তাহলে আপনি দুই পিস নিতে হবে, আমরা কিন্তু এক পিস বিক্রি করি না, মিনিমাম দুই পিস।
দুই পিস নিতে হবে মিনিমাম। আচ্ছা, মিনিমাম দুই পিস নিতে হবে। আচ্ছা, চার পিস এক হাজার।
এখন হচ্ছে আপনার কাতুয়া দেখাচ্ছি, আপনার এগুলো এগুলো একই সেম প্রাইস।
আচ্ছা, এগুলো মাল্টিপল কালারের মধ্যে।
হ্যাঁ, একদম। এই এই অবিশ্বাস হলো সত্যি, যেটা আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা, মানে চিন্তা করা যায়।
এই বাজারে এই আড়াইশো টাকা কোনো জিনিস পাওয়া সম্ভব আছে কিনা জানি না আমি, কাঁচা বাজার।
আড়াইশো টাকা তো কাঁচা বাজারে পাওয়া যায় না এখন, যে অবস্থা।
আচ্ছা
আপনারা যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, অনলি এক হাজার টাকা পাবেন চার পিস।
হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনাদের কাছে আমরা পৌঁছে দেব, কোনো আগে মানি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, আর দেশের সব জায়গা থেকে অর্ডার করতে পারবে?
ঢাকা আর যে কোনো জায়গা থেকে, ঢাকার বাইরে অর্ডার করতে হলে আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে লেগে একশো টাকা, একশো টাকা চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, একশো টাকা, চার পিস মাত্র এক হাজার। আচ্ছা, সাইজ থাকছে কি কি?
এম এল এক্সেল আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, perfect size, আমাদের কোনো লোক লোকাল সাইজ না,
এম, আচ্ছা M L XL, ওকে, মানে পাকা সাইজ আপনাদের।
পাকা সাইজ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চার পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, চমৎকার সব কালেকশন,
আপনার পছন্দ আর আমাদের কাম।
সলিড কালারের মধ্যে।
হ্যাঁ, সলিড কালার, সলিড কালারের মধ্যে কয়েকটা কালার আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কিছু কিছু জায়গায় ভাই কিছু মিক্স আছে,
আচ্ছা, এবং এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, মানে ম্যাক্সিমাম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
আর যেগুলো মিক্স থাকবে বলে দেবো যেটা মিক্স আছে।
আচ্ছা, ওকে
আর আজকে আমাদের যে মালগুলো আছে সম্পূর্ণ কটনের মধ্যেই আছে, এখনো কোনো সিনথেটিক আসেনি, আর সিনথেটিক যদি আসে তো বলে দেবো।
ওকে, আচ্ছা ওকে,
এই একটা আপনার আছে, এটা হলো eighty twenty,
আচ্ছা, কি এটা?
eighty twenty, eighty percent cotton, twenty percent polyester, eighty twenty বলা হয়।
eighty twenty মানে? ও আচ্ছা আচ্ছা, এইটি টোয়েন্টি এর জন্য সংক্ষেপে বলছি। ওকে,
আর এগুলো hundred cotton, no mix,
hundred percent কটনের মধ্যে পাচ্ছেন একেবারে চার পিস এক হাজার।
এক হাজার টাকা।
আচ্ছা, শপের ঠিকানাটা একটু জানা দিন।
শপের ঠিকানা হচ্ছে ঢাকা কলেজের বিপরীতে পেট্রোল পাম্পের সাথে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা সাতত্রিশ নম্বর দোকান, সেলাই ঘর।